আমি নীলিমা, তখন নবম শ্রেণীর ছাত্রী। আমাদের এই পৃথিবীর বাইরে আরও কিছু আছে, এই সত্যিটা আমি সেদিনই বুঝতে পেরেছিলাম। যতই অবিশ্বাস করি না কেন, এক অদৃশ্য জগৎ কখনো কখনো মানুষের জীবনে হানা দেয়। আর তখন যুক্তিতর্ক সব পেছনে ফেলে আমরা কেবলই অসহায় বোধ করি। কথা না বাড়িয়ে সোজাসুজি ঘটনার গভীরে ঢুকে পড়াই ভালো। সেদিন দুপুরে অনলাইনে ক্লাস চলছে। হঠাৎই আব্বুর ফোনে খবর এলো, আমার নানু ভীষণ অসুস্থ। এমন একটা ফোন কল আমাদের সবার জন্য অশনি সংকেত হয়ে এলো। আব্বু আর আম্মু দুজনেই নানুকে দেখতে ছুটলেন। হাসপাতালে ঘণ্টাখানেকের মধ্যেই সেই মর্মান্তিক সংবাদ এসে পৌঁছলো, নানু আর নেই। আমরা সবাই দ্রুত তার বাড়ি গেলাম। শোকের ছায়া নেমে এলো সবার মন জুড়ে। কিন্তু সেই শোক কিছুদিন পর আরও গাঢ় হয়ে অন্য আরেকজন অভিজ্ঞতার হাত ধরে আমাদের জীবনে প্রবেশ করলো। ফেরার কয়েকদিন পর থেকেই আমার আম্মু ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। এ অসুস্থতা কোনো সাধারণ জ্বর সর্দি নয়, ওষুধে কিছুতেই কাজ হচ্ছিল না। শরীর ক্লান্ত, মনে অস্বস্তি, সব কিছু অচেনা আর অজানা হয়ে উঠছিল। রাতের পর রাত ঘুম ভাঙছিল তার। আমরা সবাই টেনশনে ছিলাম। ঠিক এই সময়ে আমার মামা এলেন। মামা জিন সংক্রান্ত ঝাড়ফুঁকের কাজ করেন, যদিও সবার জন্য নয়, বিশেষ কিছু মানুষকে সাহায্য করেন তিনি। মামা আম্মুকে দেখে বললেন, সমস্যাটা এমন কিছু সহজ নয়, কিছু তো লেগেছেই। এরপর দোয়া পড়ে পানিতে ফু দিয়ে আম্মুর মুখে তার আর চোখে ছিটিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আম্মু চিৎকার করে উঠলেন, জ্বলে যাচ্ছে, চোখে আগুন লেগেছে। আমরা সবাই আতঙ্কে জমে গেলাম। এ কেমন প্রতিক্রিয়া! মামা শান্তভাবে আম্মুকে ধীর গলায় চেষ্টা করলেন। তারপর নিয়মিত ঝাড়ফুঁক চালু হলো। ধীরে ধীরে আম্মু একটু সুস্থ হতে লাগলেন, যদিও পুরোপুরি স্বাভাবিক হতে বেশ সময় লেগেছে। একদিন সন্ধ্যাবেলা বড় মামা ঝাড়ফুঁক করতে এলেন। দিন গড়িয়ে সন্ধ্যা নেমে এসেছিল, আর আমি একদম ভুলেই গিয়েছিলাম বাইরে রোদে দেওয়া কাপড়গুলো আনতে। তাড়াহুড়ো করে কাপড় আনতে বেরোতেই বড় মামা ঝাড়ফুঁকের মাঝখান দিয়ে আমি হেঁটে গেলাম। আমি তখন বুঝতেই পারিনি কী ভুল করে ফেলেছি। ঠিক সেই মুহূর্তেই যেন একটা শীতল শিহরণ আমার গায়ে ছড়িয়ে পড়ল। বুক ধড়ফড় করতে লাগলো, নিঃশ্বাস নিতেই কষ্ট হচ্ছিল। মামার দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, মামা, আমার কেমন লাগছে, খুব অস্বস্তি লাগছে। মামা দেরি না করেই আমার মাথায় হাত রেখে কয়েকবার ফু দিলেন, আর তখনই আমার পা দুটো টলমল করে উঠল, শরীরটা ভারী হয়ে গেল। আমি ধপ করে মাটিতে বসে পড়লাম। আর কোনো অনুভূতি কাজ করছিল না। চারপাশের শব্দগুলো তখনই শুনতে পাচ্ছিলাম, আম্মু, আব্বু, মামা সবাই আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। মামা উদ্বেগ মিশ্রিত কণ্ঠে আমাকে ডাকছিলেন, মা, কি হয়েছে, একটু কথা বলো প্লিজ। কিন্তু আমি কিছুতেই নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ ফিরে পাচ্ছিলাম না। ভেতরে ভেতরে কাঁদতে ইচ্ছে করছিল। হঠাৎই জোরে জোরে কেঁদে ফেললাম, কিন্তু কোনো কান্নায় যেন আমি নিজেও জানি না। শ্বাস দ্রুত উঠানামা করছিল, মনে হচ্ছিল কেউ যেন আমার গাল চেপে ধরেছে। মামা তখন আমার কানে কানে এসে খুব নরম স্বরে ফিসফিস করে বলল, শোনো, তুমি যেই হও না কেন, এবার যাও, আমার মায়ের কোনো ক্ষতি করো না। তোমার জন্য যা ভালো তাই করব, চলে যাও। তিনি বারবার এমন বলছিলেন, কিন্তু আমি তখনও নিস্তেজ হয়ে পড়েছিলাম অন্য কারোর নিয়ন্ত্রণে। আমার চোখ দুটো হঠাৎ বন্ধ হয়ে গেল, পুরো শরীরটা নিস্তেজ হয়ে শিথিল হয়ে এলো। হাত পা নড়াতে পারছিলাম না। চেতনা আস্তে আস্তে ফিরে ফিকি হয়ে আসছিল। প্রায় পাঁচ দশ মিনিট এমন চলল। মামা ফু দিয়ে আর দোয়া পড়ে আমার মাথায় হাত বুলিয়ে যাচ্ছিল। ধীরে ধীরে আমার শরীর হালকা হতে শুরু করলো, নিঃশ্বাসটা স্বাভাবিক হলো, কিন্তু নিজের থেকে উঠে বসতে অনেকক্ষণ লেগে গেল। এক একটা ভয়াবহ ক্লান্তি আমাকে পুরো গ্রাস করে ফেলেছিল।